আসলে আমি হচ্ছি বিশিষ্ট একটা চোর।
আপনি কি চোর?
জি আমি চোর, কারণ চোর হলেও কিন্তু আমারও প্রেম আছে। আপনি দেখতে খুব সুন্দর। শুনেন, আমি কিন্তু চোর, চোর হলেও মন আছে কইলাম। আপনি দেখতে সুন্দর, চলেন। হ্যাঁ, আপনার সাথে কোন হালা
হালা না হালি, হালি আমি হালি কইবার লাগছি। শালা বা গান সুন্দর, কথা সুন্দর, ব্যাগ সুন্দর, কিন্তু তোর চরিত্র সুন্দর না। কি লাগে কমু?
ক
তুই আমার এনে খাড়ায় রাখা এনে এ সুন্দর, এ দেখতে কিউট। আচ্ছা তোর মতো চোরের লগে এ মায়াটা কি যায়? যায় না তো।
যাই না পালতো মাইয়া, আমি কইতাছি তুমি এইখান থেকে চলে যাও গা, আমরা চুরি করুম, ডিস্টার্ব হইতাছে।
ও আচ্ছা তুই চুপ থাক। আপা আমরা কি কইছে? পালতু মাইয়া কইছে নাকি আপনারা পাম্পটি দিয়ে পটাইতে চাইছে?
পামপত্তি দি পড়াইতে চাইছে।
দেখছ তোমার মতো খারাপ মানুষের লগে আমি প্রেম কইরা ঠকছি মনে হয়।
আরে না শুনো, আমি তোরে ট্রাই করতেছি, কারণ উরে ট্রাই করলে তুমি বুঝতে পারবা আমার ভালোবাসা। আমি চিন্তা করতেছি আমার ভালোবাসা এক নাম চোর। আবার।
দোস্ত দোস্ত আপু থাকে না, আমি যাই।